অফারের প্রোডাক্ট, এটা পিসে কত? 400 টাকা অফ পাচ্ছেন। আগানুরের সিদ্ধাত, আগানুরের সিদ্ধাত একদম অল ওভার আপনার বডিতে দিল্লি বুটিক্স বলে, খুবই সুন্দর all over sequence, eye catching colour হবে, একদম ভাইব্রেন্ট কালার। এগুলো দেখেন, এগুলো হচ্ছে কত টাকা কোয়ালিটি, 850 টাকা থেকে আমাদের ফেরদোস এইসব প্রোডাক্টের নাম আমাদের কাছ থেকে টাকা ব্যবসা করার সুযোগ। এই যে এই ধরনের প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার 2 পিসের সেট থাকবে, রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে খুবই প্রিন্টেড প্রোডাক্ট হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম থ্রি পিসের পাইকারি মার্কেট ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে। এখানে কিন্তু হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন রয়েছে। যারা রিজনেবল প্রাইস যারা থ্রি পিস নিতে চান অবশ্যই কিন্তু সবাই ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মাইন ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি ভাই।
তো ভাইয়া আপনাদের সবাই সব লোকেশনটা বলে দেবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Mirpur 11, section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে।
তা ঠিক আছে ভাই, আজকে ফার্স্ট অফ অল আমাদের কোন কালেকশন শুরু করবেন?
ফার্স্ট অফ অল আমরা যেটা কালেকশন দেখাবো সেটা হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ডেড গঙ্গা জোহরার থাকবে। এটা হচ্ছে আমাদের ক্যাটালগের প্রোডাক্ট, যেগুলো একদম প্রিমিয়াম রেঞ্জের হবে, তবে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে খুবই প্রিন্টেড প্রোডাক্ট হবে, ভাইব্রেন্ট প্রিন্ট, এবং এগুলো হচ্ছে 3D print. এবং এটার সাথে ওড়না পাবেন আপনি শিফন জর্জেট ওড়না পাবেন, শিফন জর্জেট ওড়না। এগুলো ওড়না 5 হাত হবে, প্রিন্টেড ওড়না থাকবে এবং পুরো স্মুথ কোয়ালিটি আপনারা ফেব্রিক্স পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের বারিশ, ইন্ডিয়ান আইসি বারিশ থাকবে, এটা সিল্কের উপরে হবে এবং গলায় আপনার সিকোয়েন্সের কাজ পাবেন এবং খুবই সুন্দর আপনার ওয়ার্ক করা থাকবে, প্রিসাইসলি ওয়ার্ক থাকবে। এবং এগুলা দেখেন, এটা হচ্ছে বারিশের ওড়না, ওড়নাগুলো খুবই সুন্দর, 5 হাত ওড়না হবে, সিকোয়েন্সের কাজ হবে। এবং এটা হচ্ছে আমাদের দিল্লি বুটিক্স, এটাকে বিপুল কার্বিন বলা হয়, তবে সংক্ষেপে এটাকে দিল্লি বুটিক্স বলে। খুবই সুন্দর অল ওভার সিকোয়েন্সের কাজ থাকবে এবং বডিতে মাল্টি সুতার কাজ পেয়ে যাবেন। তার পাশাপাশি পাচ্ছেন পুরো ওড়না, ওড়নাগুলো দেখেন সম্পূর্ণ 5 হাত ওড়না হবে, দুই সাইডে কাটওয়ার্ক করা থাকবে এবং কাটওয়ার্কগুলো আপনার ম্যাচিং সুতার কাজ পেয়ে যাচ্ছেন। সেই সাথে পাচ্ছেন আমাদের একটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, অফারের প্রোডাক্ট। এটা পিসে কত? 400 টাকা অফ পাচ্ছেন, পিসে 400 টাকা অফ পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের গঙ্গা, গঙ্গা ইয়াবি ব্র্যান্ডের প্রোডাক্ট হবে, বিস্কো সিল্ক থাকবে। প্রোডাক্টের উপরে আপনার পাচ্ছেন সিকোয়েন্সের কাজ এবং ভাইব্রেন্ট প্রিন্ট হবে এবং এটা সালোয়ারে আপনার চিকেন কারি কাজ পেয়ে যাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল চিকেন কারি কাজ হবে। এবং এগুলো হবে আপনার 2.5 গজ, 2.5 গজের সালোয়ার কাপড় হবে। এবং এটা হচ্ছে আমাদের ওড়না, ওড়না পিওর জর্জেটের হবে, 0 mm সিকোয়েন্সের কাজ করা থাকবে। এবং এগুলো হবে খুবই সুন্দর প্রোডাক্ট, খুবই সুন্দর প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে আমাদের আগানুরের সিদ্ধাত, আগানুরের সিদ্ধাত একদম অল ওভার আপনার বডিতে কাজ পাবেন, মাল্টি সুতার কাজ হবে এবং নিচে আপনারা কাটওয়ার্কের কাজ পেয়ে যাবেন। এবং এগুলো পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। আর একটা কথা বলে দিই, আমরা হচ্ছি ডেডিকেটেড হোলসেলার, আমরা খুচরা বিক্রেতা না। দয়া করে আমাদেরকে খুচরার জন্য নক করবেন না। যারা ব্যবসা করতে চান এবং যারা নতুনভাবে অনলাইনে ব্যবসা শুরু করতে চান, শুধুমাত্র তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আপনারাও লাভবান হবেন, আমরাও লাভবান হবো। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সেট আছে, 4 পিসের সেট, 2 পিসের সেট, 6 পিসের সেট, যেগুলো প্রোডাক্ট নেবেন ওগুলো আপনাকে সেট ওয়াইজ প্রোডাক্ট নিতে হবে। যেরকম আমরা বলেছি মাত্র 1700 টাকা ব্যবসা করার সুযোগ। এই যে এই ধরনের প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার 2 পিসের সেট থাকবে, ডিজাইন একটা থাকবে, কালার দুইটা থাকবে। অবশ্যই আপনাকে দুইটা কালার নিতে হবে, ডিজাইন একটা নিতে হবে। দেখেন এটা হচ্ছে আমাদের পুরো ভাইব্রেন্ট প্রিন্টের প্রোডাক্ট থাকবে এবং এগুলোর ভিতরে আপনার বিভিন্ন ব্র্যান্ডিং এর প্রোডাক্ট পাবেন। তাওয়াক্কাল, মালহার, গুলজি, মরজা, গুল আহমদ বিন সাইদ বিন হামিদ, তারপর অন্যান্য অনেকগুলা নাম আছে, মালহার থাকবে, নূর, ফেরদৌস, এইসব প্রোডাক্টের নাম আমাদের কাছ থেকে আপনার পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আমাদের রং পাসান্দ, রং পাসান্তের লোন হবে, এটা খুবই সুন্দর। এটা ওড়নাটা দেখেন, বিশেষ করে ওড়নাটা কালারফুল হবে এবং খুবই একদম রং বেরঙের আপনার প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এবং এটার সাথে আর একটা প্রিন্টেড লোন দেখা দেয়। এগুলো হচ্ছে খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাচ্ছেন। এবং যারা নতুন ব্যবসায়ী তারা এই ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। দেখেন প্রোডাক্টের কোয়ালিটিটা দেখেন এবং এগুলা colour guarantee, 100% colour guarantee. আপনাদের সেলাইয়ের পরও যদি আপনার কাস্টমার কমপ্লেন করে তবে আমরা সেটাকে এক্সচেঞ্জ করে দিব, শুধু সেলাইয়ের টাকাটা দিব না। দেখেন ওড়না থাকবে 5 হাত নামাজি ওড়না, 2.5 হাত বহর থাকবে। এবং এইগুলা কোয়ালিটিগুলা দেখেন, প্রিন্টগুলা দেখেন, পুরা ফুটন্ত ফুল থাকবে। এবং এগুলোর সাথে আপনারা পাচ্ছেন 5 হাত নামাজি ওড়না, সাথে আপনারা অ্যাডভান্স পাচ্ছেন কি কালার গ্যারান্টি। প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নাগুলা দেখেন, বিশাল বড় সাইজের 5 হাত হবে, নামাজি ওড়না হবে, প্রিন্ট থাকবে খুবই সুন্দর, বডি ম্যাচিং প্রিন্ট থাকবে। এবং এগুলো আরেকটা লোনের কোয়ালিটি দেখেন, দেখেন এগুলো প্রত্যেকটা আপনার ভাইব্রেন্ট প্রিন্ট পাচ্ছেন। এবং এগুলো হচ্ছে একদম আপডেট কালেকশন। আমাদের প্রত্যেক সপ্তাহে 2 থেকে 3 বার প্রোডাক্ট চলে আসে বরাবর মতো। এবং এই তার ধারাবাহিকতায় যে এগুলো হচ্ছে আমাদের নতুন update design, update model, update print. দেখেন এগুলো কোয়ালিটিগুলো দেখেন, এগুলো হচ্ছে কত টাকা কোয়ালিটি, 850 টাকা থেকে আমাদের এগুলো কোয়ালিটি শুরু হয়। দেখেন খুবই সুন্দর হবে, যেটা দেখেন ওড়না 5 হাত নামাজি ওড়না হবে। এবং যেগুলো এখন প্রোডাক্ট দেখাচ্ছি এগুলো হচ্ছে কি আমাদের নিজস্ব বুটিক্সের কালেকশন। এটা হচ্ছে আমাদের লোনের উপর বুটিক্স। এই বুটিক্সটা খুবই সুন্দর হবে। এটা হচ্ছে আগানুর ব্র্যান্ডিং এ আসবে। এই প্রোডাক্টটা আগানুর ব্র্যান্ডিং এ থাকবে। আপনার নিচে চিকেন কারি কাজ পাচ্ছেন, গলায় বুটিক্সের কাজ পেয়ে যাচ্ছেন। এবং এটা ওড়না হবে কাটওয়ার্ক করা ওড়না, ওড়না কাটওয়ার্ক করা থাকবে এবং দুই সাইডে আপনার টার্সেল পেয়ে যাচ্ছেন। এবং এগুলো ওড়না হবে 5 হাত। এবং এই বুটিক্সটা হচ্ছে আমাদের সাদাবাহার, সাদাবাহারের বুটিক্সের কালেকশন খুবই সুন্দর। অল ওভার বডিতে আপনারা ফ্লাওয়ার প্রিন্টের পাশাপাশি আপনারা চিকেন কারি কাজ পাচ্ছেন এবং যে বডিতে যে ম্যাচিং করা আপনার হয়েছে সুতা, ওই ম্যাচিং এর আপনারা সালোয়ারের প্রিন্ট পাচ্ছেন, প্লাস আপনারা চিকেন কারি কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলা সালোয়ারগুলা দেখেন খুবই সুন্দর। এগুলো হচ্ছে ফ্রি সাইজ সালোয়ার। এবং ওড়নাটা দেখেন, ওড়না কাটওয়ার্ক করা থাকবে এবং এগুলো সম্পূর্ণ 5 হাত ওড়না হবে, 5 হাত নামাজি ওড়না হবে, দুই সাইডে কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এবং সাদা বাহারের ভিতরে আরেকটা বুটিক্স আছে, এটা দেখেন খুবই সুন্দর একটা আই ক্যাচিং কালার হবে, একদম ভাইব্রেন্ট কালার। এবং এগুলোর সাথে আপনারা ওড়না পাচ্ছেন, দেখেন কি সুন্দর টার্সেল করা ওড়না। এবং ওড়না হবে ফ্রি সাইজ, ওড়না সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে এবং দুই সাইডে আপনার টার্সেল পাচ্ছেন। এবং এটা হচ্ছে আরেকটা সাদা বাহার রং পাসান্তের, দেখেন রং পাসান্ত বুটিক্স থাকবে, এটা অল ওভার প্রিন্ট করা থাকবে এবং নিচে প্যানেলে দেখেন খুবই সুন্দর আপনার ম্যাচিং ওয়ার্ক করা থাকবে, গলার সাথে ম্যাচিং ওয়ার্ক করা থাকবে। এবং এটা হচ্ছে ওড়না, ওড়নাগুলো খুবই সুন্দর হবে এবং এগুলো ওড়নার সাথে আপনার কাটওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন, কাটওয়ার্ক ওড়না পাচ্ছেন। এবং এটা হচ্ছে আমাদের আরেকটি ব্রাইডাল বুটিক্স, দেখেন খুবই সুন্দর এটা ব্রাইডাল বুটিক্স হবে। আপনার গলায় আপনারা ফুলের কাজ পাবেন, সুতা দ্বারা করা হবে। এবং এটা হচ্ছে আমাদের ওড়না, ওড়নাটা পুরো অল ওভার সিকোয়েন্সের কাজ থাকবে এবং এগুলো হচ্ছে সিকোয়েন্স 0 mm, 0 mm সিকোয়েন্স থাকবে, এগুলো হাতে লাগবে না। এবং এটা হচ্ছে আমাদের আরেকটি বুটিক্সের ভিতরে কালেকশন, এগুলো হচ্ছে দেশি বুটিক্স। এবং এগুলো প্রোডাক্ট যদি আপনার বেচতে সমস্যা হয়, আপনার 4 পিসের মধ্যে 2 পিস 1 পিস রয়ে গেছে, সেক্ষেত্রে ওগুলো চেঞ্জ করে আবার নতুনটা নিতে পারবেন। তবে এক মাসের ভিতরে আসতে হবে, এক মাসের ভিতরে চেঞ্জ করে আবার নতুন প্রোডাক্ট পাবেন। এবং এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান ব্র্যান্ডের কিছু একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের নুটস নায়াব। নুটস নায়াবে পুরো ক্রিস্টাল ক্লিয়ার আপনারা পাচ্ছেন স্টোনের কাজ এবং অল ওভার বডিতে আপনার সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। এবং এটা হচ্ছে আমাদের সালোয়ারের প্যাটার্ন, এই যে সালোয়ারের লেস, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাজ পাচ্ছেন। এবং এই প্রোডাক্টটা দেখেন, প্রোডাক্টটা খুবই সুন্দর হবে। এটা হচ্ছে আমাদের রাখি ফ্যাশনের মাহে সীমা কালেকশন। প্রোডাক্টটা পুরো অল ওভার আপনার হাতের কাজ করা থাকবে, সিকোয়েন্স করা থাকবে এবং ফ্লাওয়ার প্রিন্টগুলো দেখেন খুবই সুন্দর আপনার কাজ থাকবে। তবে দেখতে হবে যে প্রিন্টের মধ্যে কিন্তু এগুলো হচ্ছে কাজের প্রোডাক্ট। দেখেন প্রোডাক্টটা খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়না, ওড়না থাকবে সম্পূর্ণ 5 হাত ওড়না থাকবে, 5 হাত ওড়না হবে, পুরো অল ওভার কাটওয়ার্ক করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। তাহলে আজকের ভিডিওতে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।